শুরু হবে জনগণনা, রেডি রাখুন এই ডকুমেন্টসগুলি, জানিয়ে দিল কেন্দ্রীয় সরকার বা মোদী। কত তারিখে শুরু হবে, কোন পদ্ধতিতে হবে জনগণনা, সবটা জানবার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে লাইক শেয়ার করুন, অন্যকে জানার সুযোগ করে দিন। তাহলে কি বলছে দেখুন, বলছে পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে এই মুহূর্তে SIR এর কাজ চলছে। আর এরই মধ্যে কেন্দ্রীয় সরকার ঘোষণা করে দিল জনগণনা সেন্সাস 2026 কবে হবে। মঙ্গলবার সংসদের আলোচনায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় বিষয়টি সম্পর্কে পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন। তাহলে দেখলেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় জানিয়ে দিয়েছেন যে 2026 সালের সেন্সাস কবে হবে, সেটা উনি সংসদে দাঁড়িয়ে জানিয়েছেন, যেখানে সেখানে নয়, সংসদে। দেখুন কি বলা হয়েছে, 2026 সালে জনগণনা কবে এবং কিভাবে হবে সেই বিষয়ে নিত্যানন্দ রায় লোকসভায় জানান, আগামী জনগণনা হবে দু দফায়। 2026 সালের এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত প্রথম দফা এবং 2027 সালের ফেব্রুয়ারি মাসে দ্বিতীয় দফা। প্রথম দফা বাড়ি তালিকা তৈরি করা হবে, বাড়ি গণনা হবে। দ্বিতীয় দফায় হবে নাগরিকদের সংখ্যার গণনা। তাহলে দুটো দফায় হবে জানলেন, প্রথমে বাড়ি গণনা, তারপরে জনগণের গণনা। তারপরে কি বলছে, কেন্দ্রীয় সরকার জানিয়েছে প্রথম ধাপে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির সুবিধা মতো টানা 30 দিন সময় বেছে নেওয়া যাবে। তবে লাদাখ ও জম্মু কাশ্মীরের মতো তুষারাবৃত অসামঞ্জস্যপূর্ণ এলাকাগুলিতে এবং হিমাচল ও উত্তরাখণ্ডের কিছু অংশে পরিস্থিতি বিবেচনায় গণনা এগিয়ে আনা হবে। সেখানে 2026 সালের সেপ্টেম্বর মাসেই গণনা সম্পন্ন করা হবে। এখানে 2026 সালের সেপ্টেম্বর মাসেই শেষ হবে, কারণ এখানে তুষারপাত হয়, ঠান্ডার সময় আসলে শীতের সময় তুষারপাত হয়। কাশ্মীর, লাদাখ এখানে যাওয়াই যাবে না। হিমাচলে, উত্তরাখণ্ডের কিছু অংশ পরিস্থিতি খারাপ। যাই হোক, তারপরে কি জানানো হয়েছে দেখুন, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জানান, জনগণনার প্রশ্নপত্র চূড়ান্ত হয় বিভিন্ন মন্ত্রক, দপ্তর, সংস্থা এবং তথ্য ব্যবহারকারীদের পরামর্শ নিয়ে। 150 বছরেরও বেশি সময় ধরে চলা এই প্রক্রিয়ার অভিজ্ঞতা পরবর্তী প্রতিটি গণনায় কাজে লাগবে। এদিন আরেক প্রশ্নের উত্তরে তিনি স্পষ্ট করেন, এই আদমশুমারিতে জাতিভিত্তিক গণনাও করা হবে। তাহলে শুনলেন, জাতিভিত্তিক গণনাও এখানে হবে, যার সিদ্ধান্ত হয়েছে এবছরের 30শে এপ্রিল রাজনৈতিক বিষয়ক মন্ত্রিসভা কমিটির বৈঠকে। আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, 2027 সালের জনগণনা সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে করা হবে। তাহলে ডিজিটাল ইন্ডিয়া, ডিজিটাল পদ্ধতিতে জনগণনা হবে। তথ্য সংগ্রহ করা হবে মোবাইল অ্যাপের মাধ্যমে, পাশাপাশি স্বয়ং সম্পূর্ণ অনলাইন সেলফ এনুমারেশন সুবিধাও থাকবে।
মোবাইল অ্যাপের মাধ্যমে নাগরিকরা নিজ নিজ পরিসংখ্যান তুলে ধরবেন। নাগরিকরা নিজ নিজ পরিসংখ্যানও তুলে ধরতে পারবেন। যদিও জনগণনার কাজ শুরু হওয়ার কথা বলা হলেও কবে হিসেব প্রকাশ করা হবে তা এখনো স্পষ্ট নয়, কারণ 2029 সালে জনগণনা রয়েছে, তার আগে চূড়ান্ত হিসেব প্রকাশ করা হবে কিনা সেটা নিয়ে সন্দেহ। 2029-এও জনগণনা, কেননা এটা 2021-এ হওয়ার কথা ছিল, সেটা হয়নি। অর্থাৎ যেটা 19 থেকে গণনা শুরু করে 21-এ যেটা প্রকাশিত হওয়ার কথা ছিল, সেটা করোনা মহামারীর জন্য হয়নি, সেটা এখন হবে। তাহলে সেই হিসাবে 29 থেকে শুরু হয়ে 31-এ আর একটা গণনার ফল প্রকাশের করার কথা, কিন্তু দেখা যাক এখন কি হয়। তারপরে লাস্ট কি বলছে, চলতি SIR এর কাজ শেষ হতে হতে ফেব্রুয়ারি মাস, তারপরই রয়েছে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন, আর সেই ভোট শেষের শুরু থেকেই কার্যত জনগণনার কাজ শুরু হতে চলেছে। অতএব 2026-27 সালও যে বিরাট কর্মযজ্ঞের সাক্ষী থাকতে চলেছে তাও বলা বাহুল্য। 2025 সাল যেরকম কর্মযজ্ঞ চলছে SIR, সেরকম 26-27 সালও জনগণনার কর্মযজ্ঞ চলবে ভারতবর্ষ জুড়ে। তাহলে এই ছিল একটি প্রতিবেদন। অবশ্যই প্রতিবেদনটি লাইক করবেন এবং অন্যকে শেয়ার করবেন জানার জন্যে। ভালো থাকবেন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।